হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বের হইছেন হাসি উজ্জ্বল চেহারা নিয়ে, কি উপরের দিকে তাকিয়ে বলতেছে, নূর নবীজি আমাকে ক্ষমা করে দিয়েছে। এরপরে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে উভয় দলের যে সাহাবায়ে কেরামরা শাহাদত বরণ করেছে, ইন্তেকাল হয়েছে, তাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু পরিষ্কার বলেছেন, উভয় দলের সাহাবায়ে কেরামরা শাহাদতের দরজা লাভ করেছে। মহান আল্লাহ পাকের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব আমাদেরকে রাতের ঘুম হারাম করে দিয়ে এই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ ও সালাম সে নবী পাকের দরবারে, যিনি উম্মতের কান্ডারি, উম্মতের দরদি, যিনি মায়া মহাব্বত করে তিনি এখনো উম্মতের জন্য কাঁদছেন, কাঁদিতেছেন, অতীতেও কেঁদেছেন, কিয়ামতের পরেও উম্মতি বলে কাঁদবেন। তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন মারহাবা। অনেক আলোচনা আপনারা শুনেছেন, এখন আর আলোচনা করার সময় নাই। আমি লাইভেই দেখছি অনেক সুন্দর আলোচনা হয়েছে, মাওলা আলীর প্রশংসা, সাহাবায়ে কেরামদের প্রশংসা। তো আমি একটা কথাই বুঝি, কোরআন শরীফে আসছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ বলেছেন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট। তারা হলো সাহাবী। তারা কারা? আর জোরে বলেন কারা? সাহাবী। এই মর্মে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হচ্ছেন আহলে বায়াতের সদস্য, আহলে বায়াতের সদস্য। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা কি? কথা বলেন না কেন? আমরা কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইমামে আজম, যিনি আমাদের আহলে সুন্নাতের ইমাম, বিশেষ করে 1400 শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত আজিমুল বারাকাত, তিনির সহ অভিমত, বিভিন্ন ফুকাহায়ে কেরামগণের অভিমত, সিহা সিত্তার কিতাবের যারা মুসান্নিফ এবং যারা মুহাদ্দিস তাদের অভিমত, বিভিন্ন মুফাসসিরগণের অভিমত যে সাহাবায়ে কেরামদেরকে সম্মান করতে হবে, আহলে বায়াতকে মহব্বত করতে হবে। হাত তুলে বলেন না ঠিক না বেঠি? সাহাবায়ে কেরামদেরকে সম্মান করতে হবে এবং আহলে বায়াতকে মহব্বত করতে হবে। তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হিসেবে আমরা আহলে বায়াত হিসেবে হযরতে মাওলা আলীকে মহব্বত করি কি করি না? আর জোরে বলেন, করি কি করি না? এবং নবীজির নির্দেশ মোতাবেক সাহাবায়ে কেরামদেরকে সম্মান করি কি করি না? সুতরাং এই সাহাবীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি সাহাবী, তিনি হচ্ছেন হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন যে আমি আমার উম্মত সকলকে জানিয়ে দিচ্ছি, আমার আহলে বায়াতকে যারা মহাব্বত করলো তারা যেন আমাকে মহাব্বত করলো, ঠিক কিনা? আর যারা সাহাবাই কেরামদেরকে সম্মান করে, ইজ্জত করে এবং মহাব্বত করে, তারা যেন আমি রসুলকে ইজ্জত করে আমাকে সম্মান করে। উভয় দিকেই নবীজি আছে কিনা নাই? এখন আমাদের মধ্যে কিছু সংখ্যক আলেম ভাইয়েরা জানি না কোন ট্যাবলেট খাইছে, দেখি শিয়াদের ট্যাবলেট খাইলো নাকি, কি কন, কিসের ট্যাবলেট খাইছে? ওই আমরা তো আগে ঠান্ডা ঠান্ডা লাগলে ফাইমুক্সিল, এখন বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ক্যাপসুল শুরু হয়েছে। এখন দেখছি সুন্নিয়তের মধ্যে সুন্নিয়তকে নষ্ট করার জন্য শিয়াদের ট্যাবলেট খাইছে একটা দলে, আর খারিজিদের ট্যাবলেট খাইছে আরেকটা দলে। যারা সাহাবাই কেরামদের মধ্যে হযরতে মাওলা আলীকে গালিগালাজ করে তারা হলো খারিজি সম্প্রদায়, ঠিক না বেঠি?
আর যারা সাহাবাই কেরামদেরকে গালিগালাজ করে, মন্দসানী বলে, বিশেষ করে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত সিদ্দিক আকবর, হযরত ওমর ফারুক, হযরত উসমান যুন্নুরাইন সহ অন্যান্য সাহাবাই কেরামদের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে সহ যারা গালিগালাজ করে তারা নিঃসন্দেহে
শিয়া সম্প্রদায়। আর জোরে বলেন ঠিক না বেঠি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা নাই সেখানে, আমরা নাই সেখানে। আমরা একটাই জানি, শিয়ারাও পায়খানার অন্তর্ভুক্ত, খারিজিরাও পায়খানার অন্তর্ভুক্ত, ঠিক না বেঠি? বিশেষ করে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে যারা সাহাবী মানবে না, পূর্বে মান্যেছে।
পূর্বে কি মাইন্নাইছে, তিনি বর্ণিত বা তিনি রেওয়ায়েতকৃত হাদিস বর্ণনা করে করে সুন্নিদেরকে বুঝাইছে, ঠিক কিনা? বেশিরভাগ বলতো ফিকহে আকবর কিতাবের ইমামে আজমের সেই কিতাব ডাইরেক্ট বলতো ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, এটা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু riwayat করছে, ঠিক কিনা বলেন না? তো যারা হযরতে আমিরে মুআবিয়াকে সাহাবী মানতো, এখন তারা ওই শিয়াদের ট্যাবলেট খাইয়া বা ক্যাপসুল খাইয়া তিনি কে গালিগালাজ করে কিনা? জোরে বলেন না, করেনি? এখন তাদের ফতোয়ায় তারা কি হয় আপনাদের উপরে বিবেক। আগে বলছে তিনি সাহাবী এবং মশহুর সাহাবী এবং 40 বছর গভর্নরের দায়িত্ব পালন করছে। কিসের দায়িত্ব পালন করছে? 40 বছর গভর্নরের দায়িত্ব পালন করছে। আর এখন চাক্কা ভরা টাকা পাইছে, বস্তা ভরা টাকা পাইয়া এই শিয়াদের অন্তর্ভুক্ত হইয়া তাদের শিখানোগুলিতে
জাল হাদিসকে আল হাদিস বানানোর চেষ্টা করছে। সিয়াসিত্তার কিতাবে 163টা হাদিসের উপরে
সন্দেহ তৈরি করেছে, ঠিক কিনা বলেন? এবং তিনি যে একজন মাশহুর কাতেবে ওহী, সন্দেহ করছে এখন মানুষ।
এটার উপরে
তিনিকে যদি আমরা সাহাবীর কাতার থেকে বাদ দেই, মুনাফিক বলে আখ্যায়িত করি, কাফের বলে গালি দেই, তাইলে সর্বপ্রথম ইমাম বুখারীকে কাফের করতে হবে, ঠিক কিনা বলেন? ইমাম মুসলিমকে মুনাফিক বলতে হবে, 6 সিয়াসিত্তার কিতাবের ইমামকে গালি দিতে হবে, এমনকি
চার মাযহাবের ইমামকে গালিগালাজ করতে হবে। হযরতে গাউসে সাকালাইন
তিনিকে পর্যন্ত খাটো করা হবে। কারণ গাউসে পাকের চাইতে এই দেশে আর কোনো বড় বীর আসেনি। জোরে বলেন না কেন? গাউসে পাকের চাইতে বড় বীর আছে? আরে গাউসে পাক নিজেই তো সাহাবীদের ক্ষেত্রে খুব সাবধান। তিনি একজন ভক্ত বলেছিলেন, হুজুর আপনি তো অলিকুল সম্রাট, তো আপনার কাছে জানতে চাই সাহাবীর মর্যাদা বেশি না আপনি আহলে বায়াত হিসাবে বা আপনি এই নবীর আওলাদ হিসেবে আপনার মর্যাদা বেশি? তিনি জবাব দিয়েছিলেন, তোমরা বলো কি, কোথায় সাহাবী আর কোথায় আমি? সাহাবাই কেরামের যুদ্ধের যে ঘোড়া আছে, এই ঘোড়ার ধুলির সমতুল্য আমি আব্দুল কাদের জিলানী না।
পায়ের
তিনি বলছেন, তিনার কিতাব গুনিয়াতুত তালিবিনে উল্লেখ করেছেন, হে ইমানদার মুসলমানেরা সাবধান, হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লিখছেন, তিনি কি লিখছেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লিখছেন। কিন্তু ইমাম বুখারীও রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, ইমাম মুসলিমও লিখছেন, ইমাম আবু দাউদও লিখছেন, সিয়াসিত্তার ইমাম সহ সবাই লিখছে, এমনকি
চার মাযহাবের ইমাম পর্যন্ত
লিখেছে তিনির ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন তিনির বুখারী শরীফ অর্থাৎ ইমাম বুখারীর বুখারী শরীফ বাংলা অনুবাদ করতে গিয়েও লিখছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন লিখিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কথার বেলায় বক্তব্যের বেলায় উল্টাই লিছে, উল্টাই এক তাহিরি বাতিল, মুজাহিদি বাতিল, এমুক বাতিল, হেমুক বাতিল। আমি বলি বাবা আপনি আমরা বাতিল করলে কি হইব? রসুলুল্লাহ বাতিল বলবে না, কারণ রাসূলুল্লাহর শ্যালক, আপন শ্যালক হলো হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, ঠিক কিনা কন? হযরত আমিরে মুআবিয়া যদি যুদ্ধ দুইটা কইরাই থাকে
তাইলে আম্মা জান আয়েশা সিদ্দিকা অর্ডারে যুদ্ধ করছে,
ঠিক না বেঠিক বলে? তাইলে ফতোয়া দিলে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে দিতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে যদি ফতোয়া দেওয়া হয় ঈমান থাকবে নি? কথা বলো না কেন? এক জানুয়ারি বক্তব্য দিছে গীতা, আম্মা জান আয়েশা সিদ্দিকা তো তওবা করছে। তো আমার ভাই শহীদুল্লাহ বাহাদুর বলছিল, ভাই আম্মা জান আয়েশা সিদ্দিকা যে তওবা করছে এটার সনদ সহ হাদিসটা কোন কিতাবে আছে একটু পড়া শোনাই দেন। ঠেস মুখ তালা লাগছে তার। এটি হলো এজিদের না শুধু শিয়া আছে না, শিয়া তো দুই প্রকার প্রধানত, শিয়াতুল কুবরা আর শিয়াতুল সুগরা। বড় শিয়া আর ছোট শিয়া, বড় শিয়া আর ছোট শিয়া দুটোই পায়খানা। কথা কোনা কেন? দুটোটা কি বাতিল। নবীজি বলেছেন সাতাফতারিকু উম্মাতিন সালাসুন সাবঈনা মিল্লাতান ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান কুল্লুহুম ফিন নার। নবীজি বলেছেন বনি ইসরাঈলের উম্মতের মধ্যে 72 দলে বিভক্ত ছিল, অচিরেই খুব তাড়াতাড়ি আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। এর মধ্যে একটা দল হবে বেহেশতি আর 72টা দল হবে জাহান্নামী। এই 72টা জাহান্নামী দলের ভিতরে খারিজিও আছে, শিয়াও আছে, আছে না নাই? এই শিয়ারাও জাহান্নামী। আর খারিজিদের ব্যাপারে নবীজি ভবিষ্যৎবাণী করছেন আল খাওয়ারিজু কিলাবুন নার,
খারিজি সম্প্রদায় হলো জাহান্নামের কুত্তা,
ঠিক কিনা? আমরা দুনো দলকেই পছন্দ করি না। আমরা আহলে সুন্নাত, একটাই কথা, সাহাবীকে সম্মান করি, আহলে বায়াতকে জীবনের চাইতে বেশি মহাব্বত করি। যুদ্ধ দুইটা হইছে ইজতিহাদি খাতা, অর্থাৎ গবেষণার মাধ্যমে গবেষণার ভুল বোঝাবুঝি হইতেই পারে, ঠিক কিনা? এই মর্মে একজন তাবি যার নাম হচ্ছে হযরতে আব্দুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্বপ্নে দেখতেছেন যে আমি স্বপ্নে দেখতেছি দয়াল নবীজি আমার ঘরে আগমন করছেন, আগমন করছেন। এরপরে কিছুক্ষণ পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ঘরের ভিতরে প্রবেশ করেছেন। এরপরে তিনি বলতেছেন আরো দেখেছি, এরপর হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে কিছুক্ষণ পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি উজ্জ্বল চেহারা নিয়ে ঘর থেকে বের হয়েছেন। বের হওয়ার পরে আকাশের দিকে তাকায় বলছে, দয়াল নবীজি আমার পক্ষে রায় দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই রিওয়ায়াতটা আছে আল বিদায়া ওয়ান নিহায়াতে আল্লামা ইবনে কাসির উল্লেখ করছেন। এরপরে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বের হইছেন হাসি উজ্জ্বল চেহারা নিয়ে, কি উপরের দিকে তাকায় বলতেছে, নূর নবীজি আমাকে ক্ষমা করে দিয়েছে। এরপরে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে উভয় দলের যে সাহাবায়ে কেরামরা শাহাদত বরণ করেছে, ইন্তেকাল হয়েছে, তাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু
পরিষ্কার বলেছেন, উভয় দলের সাহাবায়ে কেরামরা শাহাদাতের দরজা
লাভ করেছে এবং উভয় দলই জান্নাতি। উভয় দল কি? ইজতিহাদি খাতা কসর সাহাবায়ে কেরামদের মধ্যে হইছে। তুমি 20 বছর ধরে টানাটানি করছো না, 22 বছর ধরে টানাটানি করছো না, এখন কেন গালিগালাজ করো? কথা ঠিক কিনা? তোমরা কেন গালিগালাজ করো সাহাবীদেরকে? সাহাবীদেরকে গালিগালাজ করতে রাসূলুল্লাহ 1500 বছর আগে নিষেধ করছে, লা তাসুব্বু আসহাবিহি। আরেক রাওয়ায়াতে আছে লা তাসুব্বু, লা তুসাব্বু আসহাবি, অর্থাৎ নবীজি বলছেন আমার সাহাবীদেরকে গালিগালাজ করিও না। যদি তোমার আমার হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে ভালো না লাগে, মুখে তালা লাগাও। মুখে কি করো? তালা লাগাও। খারাপ হোক কইও না, ভালোও কইও না, নিউট্রাল থাকো। কারণ গাউসে পাক বলছে নিউট্রাল থাকতে, আমার আলা হযরত বলছে নিউট্রাল থাকতে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই ক্ষেত্রে আমার দোস্ত বিভিন্নভাবে সংগ্রাম করে যাচ্ছে, আপনারা সবাই ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন মিডিয়াতে দেখতেছেন, ঠিক কিনা? আপনারা এখানে যারা আছেন, বাহিরেও যারা আছে, এখানে মঞ্চে যারা আছেন, হাত তুলে ওয়াদা করতে হবে আমার দোস্তকে সর্বগুণে সহযোগিতা করবেন। সবাই হাত তুলে বলেন সর্বগুণে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাবা, সত্য প্রকাশিত হবেই। এই দেশে কোনো এক সময় কাদিয়ানি ব্রাহ্মণবাড়িয়া বইরে গেছিল, এখন আসেনি কাদিয়ানি? হ্যাঁ, ঠিক তদ্রূপ শিয়াও পারবো, কিন্তু এই শিয়াও থাকতো না এটা ক্ষণিকের জন্য। কেন? টাকা যতদিন আইব ততদিন শিয়া, ঠিক কিনা কন? আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন।